আজকে খুব ভালো লাগছে, এটা খুব আনন্দজনক আমাদের জন্য।
আমি যেভাবে পারছি সেভাবে চালাই, ফার্স্ট হয়ে গেছি, জানি না।
তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে উর্মি আক্তার।
আচ্ছা, তুমি যে পুরস্কার পেয়েছো, তোমার কেমন লাগছে?
অত্যন্ত আনন্দ লাগতেছে আমার থেকে।
তুমি এখানে আজকে কোন পুরস্কার পেয়েছো আজকে?
আমি একটা হচ্ছে গোলক নিক্ষেপ, একটা হচ্ছে চাকতি নিক্ষেপে আমি পুরস্কার পাইছি।
আচ্ছা, কোন পুরস্কার পেয়েছো?
হ্যাঁ?
কিসে কিসে কোন কোন পুরস্কার পাইছিলা?
গোলক, আমি আগেও একবার দিছিলাম, ওই বছরও গোলক নিক্ষেপ আর চাকতি নিক্ষেপে দুনোবার সেকেন্ড হয়েছি, দুনোবারে এরকম পুরস্কার পাইছিলাম।
ভবিষ্যতে আরো পেতে চাও কিনা?
ভবিষ্যতে পাইতে চাই এবং অনেক পাইছি আগে, আমার আগে অতীতে আমি অনেকবার পাইছিলাম, ক্লাস 1 থেকে আমি পুরস্কার পেয়ে আসছি।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ আপনাদেরকেও।
নামটা কি তোমার?
মৌ দে।
কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণীতে।
স্কুলের নাম?
রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়।
কেমন লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগতেছে আজকে এখানে।
কি কি দিছো তুমি আজকে?
আমি আজকে নৃত্য দিছিলাম দলীয়, আর এখন কিছুক্ষণ পর একক দিব।
খেলাধুলার কোনো কিছু দাও না?
দিছিলাম, মানে ফাইনাল আসতে পারি নাই।
আচ্ছা, খারাপ লাগতেছে কোনো?
না।
নামটা কি তোমার?
পূর্বা তালুকদার।
পূর্বা তালুকদার, কোন ক্লাসে?
সপ্তম শ্রেণীতে।
কি কি দিবা আজকে আর কি কি দিবা?
আমরা একটা দলীয় নৃত্য দিয়েছিলাম, দলীয় নৃত্য দিয়েছিলাম এবং কি একক নৃত্য দিয়েছিলাম।
তোমার নামটা কি?
আমার নাম প্রজ্ঞা চৌধুরী মোনালি।
প্রজ্ঞা চৌধুরী মোনালি। আচ্ছা, তুমি জানো তোমার নামে যে একজন বিখ্যাত যে ব্যক্তি আছে, নামটা কি দেখি বলো তো? মোনালি।
হ্যাঁ, ওই যে মোনালি, ওই যে না, মোনালিসা মনে হয়।
মোনালিসা, তুমি মোনালিসা কখন দেখছিলা?
ওনাকে না, দেখি নাই।
দেখো নাই?
আমি ছবিতে দেখছি।
ছবি দেখছিলা?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখি আজকে তুমি কোন কোন খেলায় পুরস্কার পাইছিলা?
এখনো পুরস্কার পাইনি, মাত্র একটা ইভেন্ট দিছি।
কোন ইভেন্টে দিছিলা তুমি?
আমি সাইকেলিং প্রতিযোগিতা দিছি।
তো সাইকেলিং মধ্যে তুমি কি হয়েছো?
আমি সেকেন্ড হয়েছি।
সেকেন্ড হয়েছো? ওরে বাবা, তুমি তাহলে তো অনেক ট্যালেন্ট দেখতেছি। তো সাইকেলে কেন সেকেন্ড হয়েছো তুমি?
আমি যেভাবে পারছি সেভাবে চালাই, ফার্স্ট হয়ে গেছি, জানি না।
আচ্ছা, সাইকেলে কখন?
মানুষ থাকলে বা কোনো পশু থাকলে যদি আমাদেরকে মানে না দেখে তাহলে?
তাহলে বেল দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, নামটা কি?
সৈয়দ মোহাম্মদ হেলাল।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি হচ্ছে সেভেনে।
সেভেনে পড়ো। আচ্ছা, তো আজকে তুমি এখানে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলা?
করছিলাম, সাঁতারে করছিলাম, ফার্স্ট হয়েছি।
সাঁতারে তুমি ফার্স্ট হয়েছো? আচ্ছা, ভবিষ্যতে তুমি কি হতে চাও?
হ্যাঁ?
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
আমার নাম উম্মে হাফসা।
উম্মে হাফসা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি ক্লাস 6-এ।
ক্লাস 6-এ?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আজকে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলা?
না, করি নাই, কিন্তু করতে পারি নাই, আমাকে নেয়নি, আমি বলে কোন দিক দিয়ে পার্টি আছে সেজন্য।
তুমি পার্টি ছিল, তোমাকে নেয় নাই যে?
হ্যাঁ।
আগামীবার যখন আরেকটু লম্বা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
লম্বা হয়ে তখন প্রতিযোগিতা দিবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, দোয়া করিয়েন।
নামটা কি আপনার?
সুরাইয়া ইয়াসমিন।
সুরাইয়া ইয়াসমিন, আপনি কোন শ্রেণীতে পড়েন?
অষ্টম।
অষ্টম শ্রেণীতে পড়েন। আপনি কোন কোন প্রতিযোগিতা দিয়েছিলেন আজকে?
আজকে দড়িও দিছি, তারপর সাইকেল দিছি, সাইকেলে ফার্স্ট হয়েছি।
সাইকেলে
তারপর দীর্ঘ লাফে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, তাহলে তো অনেক অনেক ট্যালেন্ট তুমি তাইলে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আর কি কি পারো?
সবই পারি, যেগুলো যেগুলো দিতে জানি এগুলোই দিই।
কেমন লাগছে কেন আজকে তোমার?
আজকে খুব ভালো লাগছে, এটা খুব আনন্দজনক আমাদের জন্য। আমাদের শিক্ষক আমাদেরকে অনেক আগ্রহ দিচ্ছে, আমাদের নৃত্য সকল সহপাঠ কার্যক্রম আমাদের শিক্ষক আমাদের অনেক সহযোগিতা করছে।
নামটা কি তোমার?
তরুণা পাল।
কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণীতে।
কি কি দিছো আজকে এখানে? কি কি দিবা?
আমি আজকে দলীয় নাচটাই দিছি, আর কিছু দিই নাই।
গান কোন গানটার উপর দিছো? কোন গানটার উপর?
নজরুল গীতি, বুলবুলি সঙ্গীতে।
আর কিছু দিবা না?
না, আর কিছু আমি দিব না।
কেন দিবা না? পারবা না আর কিছু?
না, আমি পারবো, বাট যে সময় সিলেক্ট হয়েছিল সেই সময় কিছুদিন আমি ছিলাম না, খেলাধুলায় নাম দিইনি।
আগামী বছর দিবা?
হ্যাঁ, অবশ্যই।
কোনটা কোনটা দিবা দিলে?
দিলে আমি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কিছু দিব।
আচ্ছা, thank you.
Welcome.